আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আলাদা একটা ওয়েদারে আলাদা একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা সবাই চিনেন, আট ইঞ্চি জাম্বু কনডম, অনেকে টাইগার নামে চিনেন। এই প্রোডাক্টটা খুবই উন্নত মানের সিলিকন, এটা হাতের মুঠোয় খুব সহজে আনা যায়। এটা যাদের লিঙ্গটা চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চি আছে, চাচ্ছেন আট ইঞ্চি বানাবেন, তারা এই প্রোডাক্টটা ইউজে আপনার লিঙ্গটাকে আট ইঞ্চি বানাইতে পারবেন এবং মোটা বানাইতে পারবেন ছয় ইঞ্চি। এটার ভিতরে চিপা জায়গা, আপনার লিঙ্গটা চিকন থাকলেও সমস্যা নেই, এটা চেপে রাখবে। এবং পিছন দিয়ে আছে একটা স্ট্রং লক, আপনি আপনার লিঙ্গটাকে এখান থেকে প্রবেশ করানোর পর এখান থেকে লক করে দিতে পারবেন। এটা ব্যবহারের জন্য আমরা একটা জেল দিয়ে দিব। এটা ব্যবহারে আপনি পঁচিশ থেকে তিরিশ মিনিট সহবাসের টাইমটা বাড়িয়ে নিতে পারবেন। যাদের বীর্যটা খুব দ্রুত সময়ের মধ্যে পড়ে যাচ্ছে, দুই মিনিট তিন মিনিটের বেশি সময় পাচ্ছেন না, তারা ওষুধ না খেয়ে এই প্রোডাক্টটা ব্যবহার করুন। ওষুধ খেলে আজ ভালো তো কাল খারাপ হবে, বাট এই প্রোডাক্টটা কিন্তু আপনাকে দেড় বছরের একটা সার্ভিস দিচ্ছে। দেড় বছরের ভিতরে আপনার লিঙ্গের কোনো ক্ষয়ক্ষতি হবে না, বরঞ্চ এইটার মাধ্যমে আপনি আপনার সংসারে শান্তি ফিরিয়ে আনতে পারবেন। এই প্রোডাক্টটা ব্যবহারে কোনো সাইড এফেক্ট নেই। এটা মাথার দিকে দেড় ইঞ্চি ভরাট আছে, আপনার লিঙ্গটা ঢোকালে এখানে এ পর্যন্ত আসবে। এখান থেকে আপনার লিঙ্গের আকার যদি চার থাকে, সেক্ষেত্রে আপনি আট বানাতে পারবেন এবং চিকন থাকলে আপনি মোটা বানাতে পারবেন। এতে এই প্রোডাক্টটা যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিব আপনার হাতে। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। ধন্যবাদ।